ভিয়েতনামে টাইফুন ইয়াগির আঘাতে ভূমিধস ও আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৫৪ জনে। এখনও নিখোঁজ রয়েছে অন্তত ৮২ জন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভিয়েতনামের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, বন্যার পানি কমতে শুরু করেছে এবং উদ্ধার তৎপরতা চলছে। এখন পর্যন্ত ৮২০ জনের বেশি মানুষকে আহত অবস্থা থেকে উদ্ধার করা হয়েছে। গত ৭ সেপ্টেম্বর ভিয়েতনামের উত্তর পূর্ব উপকূলে আঘাত হানে এশিয়ার চলতি বছরের সবচেয়ে শক্তিশালী এ ঝড়। প্রাদেশিক সরকার জানিয়েছে, লাও কাই প্রদেশের উত্তর পাহাড়ি অঞ্চলের নু গ্রামে মঙ্গলবার ভোরে হঠাৎ বন্যায় ৩৭টি বাড়ি ভেসে যাওয়ার পর ৪১ জনের সন্ধান এখনও মেলেনি। এর মধ্যে ৪৬ জন গ্রামবাসীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, লাওকাইয়ের আরেকটি গ্রাম থেকে নিখোঁজ ১১৫ জন মানুষ নিরাপদে ফিরে এসেছে। তারা ২ দিন ধরে একটি পাহাড়ের উপর আশ্রয় নিয়েছিলেন। গ্রাম প্রধান ভাং চিউসু রয়টার্সকে বলেন, আমরা সেখানে সামান্য কিছু চাল আর খাবার নিয়ে যেতে পেরেছিলাম। একদিনের মধ্যেই খাবারগুলো শেষ হয়ে যায়। তারপর বন্য বাঁশের কুড়ি খেয়ে বেঁচেছিলাম। জাতিসংঘের সংস্থা ইউনিসেফ জানিয়েছে, টাইফুন ইয়াগির আঘাতে অন্তত ৪,০০০ শিশু বাস্তুচ্যুত হয়েছে। এখন সুপেয় পানি, স্যানিটেশন ও স্বাস্থ্যসেবার অভাবে ভুগছে অনেকেই।